আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবদুল্লাহ। আমার কোম্পানির নাম আমারি ইন্টেরিয়ার রেনোভেশন। আজকে আমরা আসছি সিরামিক্স এক্সপো 2025 বসুন্ধরা কনভেনশন সেন্টারে এবং আমরা আছি IDB interior design Bangladesh এর একটা স্টলে আছি। তো আসলে IDB নিয়ে বলার কিছু নাই। IDB ইন্টেরিয়ার সেক্টরে আমাদের অনেক বড় একটা অবদান রাখছে। এখানে শুধুমাত্র আমি বলবো না যে আমরা যারা ইন্টেরিয়ারে কাজ করি তারাই আমরা উপকৃত হয়েছি, এটা বলবো না। আমার মনে হয় যে সবচাইতে বেশি উপকৃত হয়েছে ক্লায়েন্ট, কাস্টমার। কারণ এখান থেকে একটা ওপেন মার্কেট, সবাই যাচাই বাছাই করতে পারছে, অনেক কোম্পানি সাথে কথা বলতে পারছে, সব কোম্পানিকে একটা প্ল্যাটফর্মে পাচ্ছে। তো এখানে কাস্টমার যেরকম, ক্লায়েন্ট যেরকম এখান থেকে সুবিধা পাচ্ছে, এবং আমরা যারা ইন্টেরিয়ার বিজনেস করি এরাও এখান থেকে সুবিধা পাচ্ছি। আমরা এখান থেকে মার্কেটিং ছাড়াই অনেক ক্লায়েন্ট পাচ্ছি, এখান থেকে কাজ পাচ্ছি। তেমনিভাবে কাস্টমাররাও তারা যাচাই বাছাই করতে পারতেছে, অনেকের কাজ দেখতে পারতেছে, এটা তাদের জন্য সুবিধা। এবং যারা প্রোডাক্ট সেল করে তারাও আমাদের এখানে একটা ওপেন মার্কেট, কোনো মার্কেটিং ছাড়াই, কোনো খরচ ছাড়াই একটা মার্কেটিং করতে পারতেছে। তো সুতরাং IDB interior design Bangladesh যে গ্রুপটা আছে, অলমোস্ট 4 লাখ মেম্বার মনে হচ্ছে, তো আমাদের ইন্টেরিয়র সেক্টরে অনেক বড় একটা অবদান রাখছে। এই জন্য যারা অ্যাডমিন প্যানেল আছে, এটার পিছনে কাজ করতেছে, বিশেষ করে শাওন ভাই, টিপু ভাই, এদের নামে আমি বলবো, কারণ তারাই মোটামুটি শুরু থেকে এখান থেকে চেষ্টা করে আসছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য দোয়া রইল এবং পরামর্শ থাকলেও নিত্য নতুন আরও কিছু নিয়ে আসুক IDB আমাদের জন্য। Thank you.